আগে এখানে একটা অসাধু চক্র চলত, সেখানে লোকাল কোনো প্রতিনিধিরা যুক্ত ছিলেন বলে আমাদের কাছে খবর আছে। লোকাল কেউ নিশ্চয়ই ছিলেন, না হলে এতখানি চক্র কি করে এগোতো, চলতোই বা কি করে? এর জন্য গত দুই বছর ধরে আমার ওপর লাগাতার থ্রেট চলছে। বিভিন্ন রকম থ্রেট দেওয়া হয়েছে। আলো পাখা বন্ধ করে মাঝ রাত পর্যন্ত আটকে রাখা হতো। বিরূপাক্ষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ অধ্যক্ষের। সাগর দত্ত মেডিকেল কলেজ কাউন্সিলের বৈঠক চলাকালীন তুমুল উত্তেজনা হয়। রুদ্ধদ্বার বৈঠকে বাইকে থেকে লোকজন আসে, বাইরে থেকে, এবং বাইকে করে আসে এবং হামলার অভিযোগ হয়। বৃহস্পতিবার সন্ধ্যে নাগাদ এই ঘটনায় কার্যত রণক্ষেত্র হয়ে ওঠে কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ। এসবের মাঝে থমকে যায় কলেজ কাউন্সিলের বৈঠক। মনে করা হয় যে এই হামলার পিছনে বিরূপাক্ষ বিশ্বাসের টিমের লোকেরাই রয়েছে এবং এই ঘটনা তারাই ঘটিয়েছে। তারপরে শুক্রবার সাংবাদিক বৈঠক ডাকেন সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের অধ্যক্ষ পার্থ প্রতিম প্রধান। তিনি সাংবাদিকদের জানান, আগে এখানে একটা অসাধু চক্র চলত, সেখানে লোকাল কোনো প্রতিনিধিরা যুক্ত ছিলেন বলে আমাদের কাছে খবর আছে। লোকাল কেউ নিশ্চয়ই ছিলেন, না হলে এতখানি চক্র চলে কি করে? এর জন্য গত দু বছর ধরে আমার ওপর লাগাতার থ্রেট চলছে। বিভিন্ন রকম থ্রেট দেওয়া হয়েছে। আলো পাখা বন্ধ করে মাঝ রাত পর্যন্ত আটকে রাখা হতো। আমাদের স্টাফেদের আটকে রাখা হয়। তারা কি দোষ করেছে? তাদের বিভিন্নভাবে ভয় দেখানো হয়েছে। আমরা স্বাস্থ্য দপ্তরে জানিয়েছি সরকারের অনেক টাকা ক্ষতি হচ্ছে, সেগুলো নিয়ে আমাদের ভাবতে হবে। এতদিনে সবাই জেনে গিয়েছে হেলথ সিন্ডিকেট কি। এখানে স্টুডেন্টদের ক্লাস করতে দেওয়া হয় না, অ্যাটেন্ডেন্স কম হলে তাদের ব্যবস্থা করে দেওয়া হয়। কিভাবে হয় জানি না। ছাত্ররা আমাদের অভিযোগ করেছে, লিখিত অভিযোগ যা এসেছে তা নিয়ে ব্যবস্থা নিয়েছি। আমরা শুনে নিই পার্থপ্রতিম প্রধান অধ্যক্ষ তিনি কি কি গুরুতর অভিযোগ করছেন।
একটা অসাধু চক্র চলতো এখানে এবং সেখানে লোকাল কোনো প্রতিনিধিরাও হয়তো জড়িত ছিলেন বলে আমাদের কাছে খবর আছে। তো তারা তো আমরা জানি না, লোকাল না হলে মদত না হলে হতে পারে, কারণ না হলে কেউ নিশ্চয়ই ছিলেন, না হলে এতখানি চক্র চলে কি করে।
জনপ্রতিনিধি
এবং এইটা বন্ধ করার পর আমার উপর থ্রেট কন্টিনিউয়াসলি চলছে গত দু বছর ধরে। আপনারা বিভিন্ন সময় দেখেছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে থ্রেট দেওয়া হয়েছে, আপনারাই দেখিয়েছেন বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম আলো পাখা বন্ধ করে আমাদের স্টাফেদের আটকে রেখে, হ্যাঁ, রাত্রি পর্যন্ত, মাঝ রাত্রি পর্যন্ত। আমি প্রিন্সিপালের চেয়ারে বসে আছি, আমাকে ঘেরাও করে, সেটা না একটা বোঝা যায়। আমার স্টাফেরা কি দোষ করেছে? আমাদের স্টাফেরা ইনভিজিলেশন দিতে গেলে তাদের আটকে রাখা হচ্ছে। আমাদের যে, যে স্টাফ এই সমস্ত দুর্নীতি যেগুলোর বিরুদ্ধে কথা বলছে, ইভিন স্ক্যাভেঞ্জিং স্টাফ যে দুর্নীতির ব্যাপারে ব্যাপারে কথা বলছে যে এই যে পিপিএফ এর টাকা দিচ্ছে না বা ইয়ে হচ্ছে না, আপনাদের জানেন একটা এজিটেশন চলছে মানে অস্থায়ী কর্মীদের, তাদেরও ভয় দেখানো হচ্ছে, তাদের বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে।
অস্থায়ী কর্মী।
তাদের কাছ থেকে জানুন কারা ভয় দেখাচ্ছে।
এটা কখনো মুখ্যমন্ত্রী লেভেল বা স্বাস্থ্য দপ্তরে জানিস?
স্বাস্থ্য দপ্তরে তো অতি অবশ্যই জানিয়েছি আমি সমস্ত কিছুই। আমাদের ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন আমাদের ইমিডিয়েট বস, সুতরাং তাকে আমরা সমস্ত লিখিত এবং ভার্বাল,
তাতেও কি ফল হচ্ছে না?
এখনো পর্যন্ত আমরা সেরকমভাবে আশানুরূপ ফল পাইনি। আশা করছি উনি আশ্বাস দিয়েছেন, উনি এবার ব্যাপারটা টেক আপ করেছেন। ডিএমই স্যার যিনি আছেন আমাদের, উনি ব্যাপারটা টেক আপ করেছেন, উনি খুব সিরিয়াসলি দেখছেন। আশা করছি এবার হয়তো ফল আসতে পারে। কিন্তু এই ধরনের প্রত্যক্ষ মদত যদি আশেপাশ থেকে থাকে তাহলে কিন্তু খুব মুশকিল। খালি এই সিন্ডিকেট নয়, হেলথ সিন্ডিকেট নয়, গভর্নমেন্টের প্রচুর রেভিনিউ লস হচ্ছে, সেগুলো তো আমাদের ভাবতে হবে।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরেছে, চলুন দেখে নিই।
দেখো, স্বাস্থ্য ব্যবস্থাটা বিরোধী দলের নেতা, যে রাজ্যের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি বারবার করেই বলেছিলেন, একটা মারাত্মক অভিযোগ করছেন এবং বিভিন্ন সভা সমিতি থেকে তিনি এই অভিযোগ করে আসছেন যে খাদ্য দপ্তর জেলে গেছে, শিক্ষা দপ্তর জেলে গেছে, এবার স্বাস্থ্য দপ্তরের পালা। এবং স্বাস্থ্য দপ্তর যে একটা ঘুঘুর বাসা হয়ে রয়েছে, দুর্নীতির বাসা হয়ে রয়েছে, সেটা কিন্তু সকলেরই জানা, মানে কারোর অজানা নয়। এবং বিরোধী দলের নেতা থেকে শুরু করে ডাক্তারদের একাংশ, তারাও মানে মাঝে মধ্যে এরকম ধরনের অভিযোগ করেন। এবং সম্প্রতি এই যে আরজিকর কাণ্ড, এই আরজিকর কাণ্ডের পরে কিন্তু এই বিষয়টি আরো সামনে এসেছে। এবং যেটাই সেটাই তুলে ধরে এই প্রিন্সিপাল যিনি পার্থপ্রতিম প্রধান, তিনি বলছেন যে এই বিষয়টি অনেক আগেকার, দীর্ঘদিনের পুরনো, তিনি আসার পর কিছুটা রোধ করা গেছে, কিন্তু পুরোটা রোধ করা এখনো সম্ভব হয়নি। এবং তিনি বলেছেন যে তিনি আসার পরে যে লিখিত অভিযোগগুলো পেয়েছিলেন, সেই অভিযোগ কিন্তু তার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেখানে জানানো হয়েছে, স্বাস্থ্য ভবন তাকে জানানো হয়েছে। এবং কিন্তু তারপরেও যেন কোথাও মানে এই সব তদন্ত করতে মানে একটা গড়িমসি দেখা দিয়েছে। কিন্তু কেন গড়িমসি, তার কোনো মানে সদুত্তর তিনি দিতে পারেননি। তিনি বলেছেন, পরিষ্কার করে বলেছেন যে যতদিন এই ধরনের এই যে বিরূপাক্ষ বিশ্বাস কিংবা অভিক দে কিংবা ডাক্তার সন্দীপ ঘোষ, এদের মাথায় রাজনৈতিক নেতাদের ছত্রছায়া থাকবে, রাজনৈতিক নেতাদের হাত থাকবে, ততদিন কিন্তু এই ধরনের দুর্নীতি চলতেই থাকবে, দুর্নীতি কিন্তু বন্ধ করা সম্ভব নয়। এবং তিনি স্বীকার করে নিয়েছেন যে এখনো পর্যন্ত কুড়ি থেকে পঁচিশ শতাংশ বিভিন্ন খাতে দুর্নীতি হচ্ছে। শুধু তাই নয়, সিটি স্ক্যান বা এমআরআই যে মেশিন, সেই মেশিনেও কিন্তু দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে। তিনি বলছেন যে যারা বাইরে থেকে লোক, মানে একটা শ্রেণী দালাল যে চক্র, সেই চক্রের হাত ধরে কিন্তু একটা বিপুল পরিমাণে লোক আসতো, তারা এখান থেকে ইয়ে করে নিয়ে যেতেন এবং সেখানে কিন্তু টাকা দেওয়া হতো না। এবং সেই টাকাটা কাদের যেত? এই দালাল চক্রের হাতে যেত। এবং দালাল চক্রের হাতে যেত বলে সেই টাকাটা কিন্তু সরাসরি রাজ্যের কোষাগারে পড়তো না, সেটা একটা রাজ্যের ক্ষতি, মানে আর্থিক দিক থেকে। তো এই বিষয়টি উল্লেখ করেছেন। এবং তিনি যখন জানতে পারেন যে এরকম একটা দুর্নীতি চলছে, সঙ্গে সঙ্গে তিনি কিন্তু স্টেপ নেন, অভিযোগ দায়ের করা হয়, থানায় অভিযোগ দায়ের করা হয়, পাশাপাশি রাজ্যের যে স্বাস্থ্য ভবনের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে জানানো হয়, কিন্তু তারপরেও কিছুটা হয়তো রোধ করা গেছে, কিন্তু পুরো ব্যবস্থা মানে এই যে দুর্নীতি যেই বাসাটা, সেই বাসাটাকে কিন্তু এখনো পর্যন্ত ডিটেক্ট মানে সম্পূর্ণ উপড়ে ফেলা সম্ভব হয়নি। সেটাই বারবার করে বলছিলেন যে এটা একমাত্র তখনই উপড়ে ফেলা সম্ভব যখন এদের মাথা থেকে রাজনৈতিক যেই যে রাজনৈতিক দাদাদের যেই হাত, সেই হাতটা যতক্ষণ না না উঠছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। এবং আমি যেটা বলছিলাম যে এখনো পর্যন্ত দশ থেকে পনেরো জনের একটা চক্র, তিনি বলছেন, সরাসরি অভিযোগ করছেন যে দশ থেকে পনেরো জনের একটা চক্র তারা এই ঘটনা আছে। ইতিমধ্যে তিন তিনজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং একজনকে অ্যারেস্ট করা হয়েছে, ডাক্তার সন্দীপ ঘোষ, তাকে কয়েকদিন আগে অ্যারেস্ট করা হয়েছে, সিবিআই অ্যারেস্ট করেছে। এবং আরো দুজনের বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, একজন অভিক দে, একজন হচ্ছে বিরূপাক্ষ বিশ্বাস। কিন্তু এছাড়াও আরো একটি আরো কয়েকজন আছে, কিন্তু তাদেরকে নিতে হবে। কিন্তু তারা কারা কারা এরকম মানে ঘুরে বেড়াচ্ছেন, যদিও সেই নামটি তিনি প্রকাশ্যে আনেননি। তিনি বলেছেন যে রাজ্য সরকার তদন্ত চালাচ্ছে বা সিবিআই তদন্ত চালাচ্ছে, সরকার সরকারের মতন তদন্ত চালাচ্ছে, স্বাস্থ্য দপ্তর তার মতন চালা তদন্ত করছে, এবং সেই তদন্তের কারণেই কিন্তু এই দুজনকে স্বাস্থ্য ভবন থেকে তাকে মানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তার আশা যে স্বাস্থ্য ভবন বা রাজ্যের স্বাস্থ্য দপ্তর বা সিবিআই যেই হোক না কেন তদন্ত চলছে, আমরা আশা রাখছি যে তদন্ত সফলতা পাবে এবং যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপাতত সেইটুকু সময়ের জন্যই তারা অপেক্ষা করছেন যে কবে সেই দিনটা আসবে যেদিন এই স্বাস্থ্য ব্যবস্থা থেকে এই যে দুর্নীতির বাসা বা দুর্নীতির ঘুঘুর বাসা সেটাকে পুরোপুরিভাবে মুক্ত করা যাবে।
অধ্যক্ষের অভিযোগ, আমরা স্বাস্থ্য দপ্তরে আমরা জানিয়েছি সরকারের অনেক টাকার ক্ষতি হচ্ছে, সেগুলো নিয়ে আমাদের ভাবতে হবে। এতদিন সবাই জেনে গিয়েছে হেলথ সিন্ডিকেট কি। এখানে স্টুডেন্টদের ক্লাস করতে দেওয়া হয় না, অ্যাটেন্ডেন্স কম হলে তাদের ব্যবস্থা করে দেওয়া হয়, কিভাবে হয় জানি না। ছাত্ররা আমাদের অভিযোগ করছে। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।